শ্রী চৈতন্য ভাগবতের অন্তখণ্ডের দ্বিতীয় অধ্যায়ের সারসংক্ষেপ। শ্রী চৈতন্য মহাপ্রভুর ছত্রভোগের পথে নীলাচলে গমন। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু, গদাধর পণ্ডিত, মুকুন্দ দত্ত, ব্রহ্মানন্দ ও জগদানন্দ পণ্ডিত এবং গোবিন্দ সহ নীলাচলের উদ্দেশ্যে শান্তিপুর থেকে যাত্রা আরম্ভ করেছেন। ভক্তগণ কিছুদূর পর্যন্ত মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করেন। মহাপ্রভু তাঁদের গৃহে ফিরে গিয়ে কৃষ্ণ নাম জপ ও কৃষ্ণ সেবায় যুক্ত থাকতে বললেন। মহাপ্রভুর নির্দেশ প্রাপ্ত হয়ে ভক্তগণ গৃহে ফিরে এলেন। আরও কিছুদূর পথ চলার পর মহাপ্রভু তার ভক্তদের জিজ্ঞাসা করেন, কার নিকটে কি সম্বল আছে? ভক্তগণ জানালো যে মহাপ্রভু ছাড়া তাদের আর কোনো সম্বল নেই। তিনি এই উত্তর শ্রবণ করে অত্যন্ত সন্তুষ্ট হন এবং ভক্তদের ভগবানের উপর নির্ভরশীল হওয়ার উপদেশ প্রদান করলেন। তারপর আটিসারা গ্রামে অনন্ত পণ্ডিতের গৃহে পৌঁছালেন। সেখানে রাত্রি কৃষ্ণ কথায় অতিবাহিত করলেন এবং পরের দিন ছত্রভোগে এসে অম্বুঘাটে শিব দর্শন এবং শতমুখী গঙ্গায় স্নান করলেন। সেখানকার জমিদার রামচন্দ্র খানকে কৃপাদৃষ্টি প্রদান করলেন এবং রামচন্দ্রের অনুরোধে তার বাড়িতে ভিক্ষা গ্রহণ করলেন। তারপর রামচন্দ্র নৌকাযোগে উড়িষ্যায় যাওয়ার ব্যবস্থা করেন। মহাপ্রভু নৃত্য কীর্তন সহযোগে নৌকায় করে দুই দেশের নির্জন স্থান পার হলেন। ভক্তদের যে সর্বদা সুদর্শন চক্র রক্ষা করেন সে কথা মহাপ্রভু সবাইকে জানালেন। উড়িষ্যায় প্রবেশ করে গঙ্গা ঘাটে নামলেন। উড়িষ্যায় প্রবেশ করে গঙ্গাঘাট নামক স্থানে মহাপ্রভু স্নান করলেন এবং সেখানে যুধিষ্ঠির মহারাজের প্রতিষ্ঠিত শিবলিঙ্গ দর্শন করলেন। সেখানে কোনো দেবালয়ে ভক্তদের রেখে মহাপ্রভু ভিক্ষা করে আনলেন। তা জগদানন্দ পণ্ডিত রান্না করলেন। সকলেই প্রসাদ ভোজন করলেন এবং রাত্রিবাসও সেখানেই করলেন। পরের দিন পুরীর পথে যাত্রা শুরু করলেন। পথে এক কর আদায়কারী দানি সবাইকে আটকালেন কর গ্রহণ করবার জন্য। মহাপ্রভুর বৈভব দর্শন করে দানি তাকে পথ ছেড়ে দিলেন, কিন্তু অন্যদের কর চাইলেন।
কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর মহাপ্রভুর ইচ্ছায় দানির হৃদয় পরিবর্তন হল। তিনি সবাইকে ছেড়ে দিলেন এবং নিজে মহাপ্রভুর শরণাগত হলেন। মহাপ্রভু দানিকে কৃপা করে সকল ভক্ত সহ সুবর্ণ রেখায় এসে স্নান করলেন। তারপর মহাপ্রভু পথ চলতে চলতে এগিয়ে যান, কিন্তু জগদানন্দ ও নিত্যানন্দ প্রভু অনেক পিছনে পড়ে যান। জগদানন্দ মহাপ্রভুর সন্ন্যাস দণ্ড বহন করছিলেন। তিনি একসময় দণ্ড নিত্যানন্দ প্রভুকে দিয়ে ভিক্ষা করতে গ্রামে প্রবেশ করলেন। নিত্যানন্দ প্রভু দণ্ডটিকে ভেঙে তিন টুকরো করলেন, কারণ নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে হৃদয়ে ধারণ করেন, আর সেই দণ্ডের ভার বহন মহাপ্রভুকে করতে হবে, এটি ঠিক নয়। তাই নিত্যানন্দ প্রভু দণ্ডকে ভঙ্গ করে দিলেন। তারপর ভাঙা দণ্ড নিয়ে জগদানন্দ মহাপ্রভুকে দিলেন। ভাঙা দণ্ড দেখে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর প্রতি ক্রোধ প্রকাশ করলেন। তারপর তিনি একাকী এগিয়ে গেলেন। জলেশ্বরে পৌঁছে সেখানে শিব দর্শন করে ও পূজা নৃত্য কীর্তন করলেন। সেখানে রাত্রি যাপন করলেন। পরের দিন রেমুনায় পৌঁছালেন। গোপীনাথ দর্শন করে নৃত্য কীর্তন আদি করলেন। তারপরে যাজপুরে এসে বৈতরণীতে স্নান করলেন। পরের দিন কটকে সাক্ষীগোপাল দর্শন করলেন এবং অবশেষে ভুবনেশ্বরে এলেন। ভুবনেশ্বর শিব মাহাত্ম্য বর্ণনা গ্রন্থকার স্বয়ং করেছেন। মহাপ্রভু শিবজির সামনে নৃত্য কীর্তন করলেন। তারপর কমলপুরে এসে জগন্নাথ মন্দিরের সুদর্শন চক্র দর্শন করে প্রণাম করলেন এবং এখান থেকে একাকী শ্রী জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করলেন। মন্দিরে প্রবেশ করে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করে আলিঙ্গন করতে যাবেন, এমন সময় মূর্ছিত হয়ে পড়লেন। পাণ্ডাগণ তাকে মারতে উদ্যত হলেন, কিন্তু ভগবানের ইচ্ছায় সার্বভৌম ভট্টাচার্য উপস্থিত ছিলেন। তিনি সকল পাণ্ডাদের সরিয়ে দিলেন এবং নবীন সন্ন্যাসীর কৃষ্ণ প্রেম আবেশ শাস্ত্রের সঙ্গে মিলালেন। তারপর তিনি পাণ্ডাদের বললেন মহাপ্রভুকে তাঁর বাড়িতে পৌঁছাতে। পরে ভক্তগণ এসে সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে মহাপ্রভুর সঙ্গে মিলিত হলেন। বাহ্য দশায় ফিরে এসে মহাপ্রভু বললেন, আজ থেকে তিনি গরুড় স্তম্ভের পিছন থেকে জগন্নাথ দেবকে দর্শন করবেন। তারপর স্নান করে ভক্তগণ সহ প্রসাদ সেবন করলেন।